সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকে অবগত আছেন যে সাম্প্রতিক সময়ে আমাদের দেশে একটি সাপের উপদ্রব খুবই বেড়ে গিয়েছে। সাপটির নাম হলো রাসেল'স ভাইপার। আমরা অনেকেই ভয়ে আছি কিংবা আতঙ্কিত হয়ে আছি। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ হাদিস থেকে বর্ণিত একটি দোয়া আপনাদের মাঝে শেয়ার করব, যে দোয়াটি আপনারা সকাল সন্ধ্যা তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দোয়ার উসিলায় আপনাদেরকে সকল প্রকার প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি যে বিষধর প্রাণীগুলো আছে এগুলোর অনিষ্টতা থেকে হেফাজতে রাখবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দোয়া পাঠকারী ব্যক্তিকে সকল প্রকার প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি যে বিষধর প্রাণীগুলো আছে এগুলোর অনিষ্টতা থেকে হেফাজতে রাখবেন। এজন্য সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আসুন আমরা এই দোয়াটি সকাল সন্ধ্যা, অর্থাৎ সকালে আমরা ফজরের নামাজের পর তিনবার পাঠ করব এবং সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের পর আমরা এই দোয়াটি তিনবার পাঠ করব। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার উসিলায় সকল প্রকার বিষধর যে প্রাণীগুলো আছে সেগুলোর অনিষ্টতা থেকে, কষ্টদায়ক যে প্রাণীগুলো আছে সেগুলোর অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজতে রাখবেন। তাই সম্মানিত দর্শকবৃন্দ, এখন থেকে আমরা এই দোয়াটি নিয়মিত আমল করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের আশেপাশে যারা আছে তাদের কাছেও এই দোয়াটি শেয়ার করবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।